কফি গাছ কোনটা?
নমস্কার বন্ধুরা, টিনার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও তুলে ধরেছি। 2017-তে আমরা প্রথমবার darjeeling গিয়েছিলাম, সেই একটু ভিডিও করে রেখেছিলাম, সেটাই তোমাদের আজকে দেখাবো। তোমাদের দারুণ লাগবে। দেখো রাস্তার দুই পাশে চায়ের ভিউ, আমরা সেই রাস্তা দিয়েই চলে যাচ্ছি। আর রাস্তাটা খুবই সুন্দর, আর চায়ের ভিউটা দেখেও মনটা ভরে যায়, কারণ তখন আমার প্রথম চা বাগান দেখা, আমি তো খুবই আনন্দ পেয়েছিলাম। আর যারা চা বাগান দেখোনি তারাও দেখে নাও, তোমাদেরও খুব আনন্দ লাগবে, মন ভালো হয়ে যাবে। আর যারা darjeeling দেখেছো তারা তো জানো darjeeling কতটা সুন্দর জায়গা। আর আমার যে বন্ধুরা দেখেনি তাদের খুব ভালো লাগবে। দেখো আমরা মিডিল দিয়ে যাচ্ছি, আর দুই পাশেই পুরো চায়ের ভিউ, অসাধারণ ভিউ। দেখো আবার দেখতে পাচ্ছ দূর থেকে পাহাড়ের মাথাও দেখা যাচ্ছে, খুবই সুন্দর। মানে darjeeling অসাধারণ জায়গা, আমি দুবার গেছি, আমার খুবই ভালো লেগেছে। আমাদের ইচ্ছা ছিল বন্ধুরা হিলকার্ট রোড দিয়ে যাওয়ার, কিন্তু তখন ধসের কারণে বন্ধ ছিল রাস্তাটা। তা 2015-তে না 16-তে ধস নেমেছিল, যাই হোক বন্ধ ছিল। পরের বার আমরা গিয়েছিলাম ওই রাস্তাটা দিয়ে, কিন্তু যাই হোক তোমাদের আর দেখাতে পারলাম না, কারণ আমরা তখন ভিডিও করা হয়নি। আর আমরা যেতে যেতে বন্ধুরা তোমরা দেখতে পাবে যে অনেক কফি গাছ, মানে রাস্তার পাশ দিয়ে কফি বাগান ছিল। আমরা ওখানে একটু থেমেছিলাম, কফি গাছে হাত টাত দিচ্ছিলাম, খুবই সুন্দর কফি গাছ দেখতে। তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। যারা কফি গাছ দেখোনি তারা একবার কফি গাছ দেখে নাও, তোমাদের দারুণ লাগবে। এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি কফি বাগানের কাছে। এই গাছগুলোই হচ্ছে কফি গাছ। এই দেখো বন্ধুরা, তোমার ফুল হয়ে আছে দেখতে পাচ্ছ গাছে, মানে কফি এখনো হয়নি, এখান থেকেই কফি হবে। এই দেখো আমি ফুলে হাত দিচ্ছি, দেখো খুব সুন্দর। আমিও তখন কফি গাছ প্রথম দেখেছিলাম, আমারও খুব আনন্দ হয়েছিল। আজকে তোমরা যারা প্রথম দেখবে তোমাদেরও ভীষণ মজা লাগবে, আনন্দ লাগবে। আমি সত্যি বন্ধুরা, আমি জীবনে খুব খুশি যে আমি অনেক জায়গায় ঘুরেছি, আর এখনও ঘুরবো ইচ্ছা আছে, দেখা যাক কী হয়, ভগবান যদি চাই অবশ্যই হবে। আর এই দেখো আমরা টি গার্ডেনের কাছে দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, অসাধারণ দৃশ্য, মানে চোখে না দেখলে তোমরা বুঝতে পারবে না, ভিডিও থেকে তো অবশ্যই ভালো লাগবে, কিন্তু সামনে গেলে আরও অসাধারণ লাগবে। দেখো চারিদিকে মেঘ, মনে হচ্ছে মেঘের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর চারিদিকে যত তাকাবে শুধুই tea garden. এটা এই জায়গাটার নামই tea garden. আমরা এখানে একটু মানে ঘুরেছি, মজা করেছি, ছবি তুলেছি, অনেক কিছু করেছিলাম। অনেকটা সময় এখানে আমরা থেকেছিলাম। মাম্পা দেখুন বন্ধুরা, মাম্পা দেখো তখন অনেকটাই ছোট, বোনের ছেলেও অনেকটা ছোট। আর তখনই আমরা 2017 থেকেই আমরা ঘোরা শুরু করেছিলাম। প্রতি বছরই আমরা পাহাড়ে যাই। এই বছরটাই হয়তো যাওয়া হবে না, কিন্তু পরের বছর আবার ইচ্ছা আছে যাওয়ার, আর সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবই। আর দেখো বন্ধুরা, মানে চায়ের ভিউ অসাধারণ। দেখো তোমাদের আবার বলছি, তোমরা যদি ভালো করে ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার একটাই তোমাদের কাছে অনুরোধ যে তোমরা স্কিপ করবে না ভিডিওটা পুরো দেখার জন্য। আর এই যে আমরা ম্যালে গেছিলাম, মানে হোটেল থেকে খাওয়া দাওয়া করে দুপুরের পরেই আমরা ম্যালে চলে গেছিলাম। প্রথম দিনটা দেখো এই যে ম্যালে আমরা কাটিয়েছিলাম। ম্যালটা খুবই সুন্দর darjeeling। আর ওখানে মাম্পা একটু মজা করছিল, আমরা সবাই হাসাহাসি করছিলাম। ম্যালের চারপাশটা দেখো অসাধারণ ভিউ। এরপরে কিছু স্টিল ছবি আছে বন্ধুরা, ভিডিও তো অনেকটা করা হয়নি, যেহেতু আমার তখন ইউটিউব চ্যানেল ছিল না, সেই জন্য আমি অতটা ভিডিও করার ইয়ে ছিল না, ছবিটাই বেশি তুলেছিলাম। তা কিছু ছবি দেওয়া থাকবে, অবশ্যই তোমরা ওই ছবিগুলো দেখবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। এটা আমার অনুরোধ রইল তোমাদের ছবিগুলো দেখার জন্য। ম্যালের চারপাশটা দেখো বন্ধুরা, এটা ম্যালের চারপাশ, প্রচুর প্রচুর বাড়ি আছে, ছোট্ট ছোট্ট দেখো দূর থেকে দেখা যাচ্ছে। আর পাহাড়ের বাড়িগুলোও দারুণ লাগে দেখতে, অসাধারণ কাঠের ঘর, খুব ভালো লাগে দেখতে। ম্যালে আমরা অনেকটা সময় ছিলাম, অনেকটা সময় কাটিয়ে তারপরে আমরা রাতে হোটেলে এসেছিলাম। এই যে টি গার্ডেনে কিছু ছবি তুলেছিলাম ওখানকার ড্রেস পরে দার্জিলিংয়ের, তখন খুব ভালো লাগছিল, ওই ড্রেস পরে ছবি তুলেছিলাম। এটা বোনের ছেলে। ছবিগুলো দেখো বন্ধুরা, তোমাদের অসাধারণ লাগবে। এটা বোন, তোমাদের দাদা আর মাম্পা, এটাকে বুঝতেই পারছো তোমরা। এই যে আমরা দুজনে একটু ছবি তুলেছিলাম।
বোন আর বোনের ছেলে। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিও আসছে ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আমাদের আইকার্ডে যে ভিডিও আসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এটা রক গার্ডেনে গিয়েছিলাম, রক গার্ডেনের ছবি। রক গার্ডেনের ভিডিও করা হয়নি, কিন্তু রক গার্ডেন খুবই সুন্দর। তোমরা দার্জিলিং গেলে অবশ্যই তোমরা rock garden ঘুরে আসবে, তোমাদের কিন্তু ভীষণ মজা লাগবে, আনন্দ পাবে। কারণ rock garden না গেলে কিন্তু তোমরা ভীষণ পস্তাবে, অবশ্যই তোমরা যাবে। এখানে আমরা অনেকক্ষণ সময় ছিলাম, এখানে অনেক প্রচুর প্রচুর ছবি তোলা হয়েছে, তাই কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ছবিগুলো অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগবে। rock garden খুবই সাজানো গোছানো, খুব সুন্দর গার্ডেনটা, দারুণ। বন্ধুরা তোমরা অবশ্যই আমাদের স্টিল ছবিগুলো দেখবে, আর তোমরাও যদি এরকম ঘুরে থাকো, তোমাদের পুরোনো ভিডিও থাকলে, ছবি থাকলে অবশ্যই দেখাবে, আমরা অবশ্যই দেখবো, আনন্দ করব। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, এরপরে আরও একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসবো।